আমার ঘরে সবগুলো দরজা জানালা খোলা, তবুও কেন সুখ আসে না? ভেবে নিলাম সুখ বুঝি আমার জন্য না। আমি বরাবরই সুখ খুঁজতে গিয়ে দুঃখ হয়ে যাই, সুখের পরশ পেতে গিয়ে হারিয়ে যায় দুঃখের অতল গ্রহে। যতবার হাসতে গেছি অশ্রু ঝরেছে চোখে, যতবার ভালোবাসতে গেছি ভেঙেছি নিজেকে বহুবার, সাঁতরিয়েছি দুঃখের সমুদ্র। আমি চেয়েছি এমন অনেক কিছুই যা আমি পাইনি, আবার এমন অনেক কিছুই পেয়েছি যা কখনোই যায়নি। এই যে চাওয়ার বিপরীতে পাওয়া আমার অভ্যাস, তা বহুকাল আগ থেকেই বলা যায়। বহুকাল আগ থেকেই আমি দুঃখী মানব, শুধু দুঃখী না, বহু দুঃখী, বহু দুঃখী।